নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু চলে এসেছে একদম সোনারপুরের সংলগ্ন একটি সুন্দর জায়গা দেখাবো ঢালাই রাস্তার গায়ে, খুব কম বাজেটের মধ্যে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কথা বলতে বলতে কিন্তু আমি জায়গার কাছে চলে এসেছি। প্রথমেই জায়গাটা দেখাবো, তারপরে বিস্তারিত কত টাকা দাম, কীভাবে আসবেন বলে দেবো। এই হলো জায়গা। তো একদম জায়গার সামনে কিন্তু প্রচুর বাড়িঘর আছে, আপনারা দেখে নিন। আর প্রথমে আমি আগে জায়গাটা আপনাদের দেখে দিই, একটু একটু ধৈর্য ধরে দেখবেন যারা সোনারপুরের কাছে জায়গা চাইছেন। দেখতে পাচ্ছেন এই ঢালার গা রাস্তার গা ধরে একদম এইভাবে চলে গেছে। এখানে কিন্তু পাঁচিল দেওয়া আছে, পাঁচিলি গা ধরে এইভাবে এসে একদম দেখতে পাচ্ছেন এখান থেকে এসে একদম এই ঢালাই রাস্তার পর্যন্ত চলে এসছে। আর এসে এখান থেকে একদম ঢালাই রাস্তার গা ধরে আবার এই চলে এসছে। এই হলো জায়গা। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এক কাটাও নিতে পারেন, দু কাটাও নিতে পারেন, আবার তিন কাটাও নিতে পারেন। টোটাল জায়গা আছে সাড়ে তিন কাটা। তো বন্ধুরা, আশেপাশে একদম সুন্দর পজিশান এবং হিন্দু পরিবেশের মধ্যে আজ এই জায়গাটি আপনাদের আমি দেখাচ্ছি। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত একদম খড়িগাছি যে ব্রিজটা আছে, এই খড়িগাছি ব্রিজ থেকে আমবাগানের এই জায়গাটির নাম হলো আমবাগান। আমবাগান থেকে দু চার মিনিট ভিতরে আসলে এই জায়গাটি আপনারা পেয়ে যাবেন। একদম শান্তিপূর্ণ এলাকা বন্ধুরা, একদম সুন্দর জায়গায়। এটা পুকুর বা কোনো ডোবা নয়, শালি রেকর্ডীয় সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড। এই হলো জায়গা, একদম ঢালাই রাস্তার গায়ে। এইরকম জায়গা পেতে বন্ধুরা আমার চ্যানেলগুলো আপনারা ফলো রাখুন। এরকম সুন্দর সুন্দর জায়গা আপনারা পেয়ে যাবেন। দামটা আমি একবার বলে দিই, বা জায়গার পরিমাণটা কতটা বলে দিই। জায়গার পরিমাণ হলো সাড়ে তিন কাঠা জায়গা। প্রতি এক কাঠা জায়গার দাম দিতে হবে সাড়ে তিন লাখ টাকা কাঠা। এখান থেকে আপনারা এক কাঠা কিনতে পারেন, দু কাঠা কিনতে পারেন, তিন কাঠা কিনতে পারেন, কেটে মালিক দেবে। জায়গার মোট পরিমাণ আছে সাড়ে তিন কাঠা জায়গা। তো এরকম সুন্দর সুন্দর জায়গা পেতে আপনারা চ্যানেলটি ফলো রাখুন। আর যদি পছন্দ হয়ে যায় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। দেখতেই পেলেন কত সুন্দর পজিশন এই জায়গাটি বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, কাউকে এক টাকা দিতে হবে না। পেপার্স অল ক্লিয়ার, আমি আবার বলছি পেপার্স অল ক্লিয়ার। একদম সোনারপুর থেকে মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্স, অর্থাৎ খড়িগাছি ব্রিজের পরে হলো আমবাগান। আমবাগান থেকে দু চার মিনিট ঢুকে আসলে আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন, একদম বাইরে রাস্তার গায়ে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।